Hello everyone, welcome back to my YouTube channel Angana's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমরা বেরিয়ে পড়েছি এখন, আর এখন রয়েছে গরিফা স্টেশনে চলেও এসেছি। আজকে যাচ্ছি হচ্ছে আমার মামার ছেলের অন্নপ্রাশন, মানে মায়ের মাসির ছেলের ছেলের অন্নপ্রাশন, তো সেই জন্যই কিন্তু যাচ্ছি। আর এখন তো গরিফা স্টেশনে চলে এসেছি। এবার গরিফা স্টেশন থেকে এখন ট্রেন ধরে সোজা যাব নৈহাটিতে। আর নৈহাটিতে যাওয়ার পর <clears throat> ছোটো মামিদের সাথে দেখা হবে। ছোটো মামি, মামা, ভাই সবাই যাবে ওই বাড়ি থেকে, মানে আমার মামা বাড়ি থেকে। তো সবাই কিন্তু বেরিয়ে পড়েছে আর ওরা রেডি হয়ে স্টেশনে চলে এসছে। তো এখন 9:23-এর ট্রেনে আমরা যাব। তো চলো যাওয়া যাক, ওদের সাথে দেখা হোক, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, আর এদিকে মা আছে, ওদিকে বাবা আছে। তো চলো আগে টিকিটটা কেটে নিই, দেন দেখা হচ্ছে। তো গাইজ আমাদের দেখো দেখা হয়ে গেছে কিন্তু মামিদের সাথে। এদিকে ভাই রয়েছে, এদিকে ছোট মামি রয়েছে। আর এইদিকে দেখো মামা রয়েছে, আর বাবা পড়ে যাচ্ছি। আর এদিকে ইয়ে রয়েছে, ছোট মামা আর বাবা রয়েছে। চলো যাওয়া যাক। আমার চুলগুলো পুরো কেটে গেছে। তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি নৈহাটিতে, গরিফা থেকে ট্রেন ধরে। আর গরিফা থেকেই ছোট মামিদের সাথে দেখা হয়ে গেছে। এই দেখো ভাই রয়েছে আর দিদুন রয়েছে। দিদুন, কি হয়েছে তোমার? কি হয়েছে?
Shantipur Sealdah local.
তো গাইজ এদিকে মামা কেক এনে দিয়েছে। ওইদিকে মা চা নিয়ে আসছে। মা আমার জন্য চা আনলাম না, একটু কেক দিয়ে টিফিনটা করে নি বল। এই তো দিদুর জন্য চলে এসেছে কেক। তো গাইজ এখন আমলকি নিলাম, এই আমলকি খাবো। এ নাও। ফাইনালি কিন্তু তাহেরপুরে নেমে গেলাম, আর এখন চলো মামা বাড়িতে যাওয়া যাক। আমরা কিন্তু চলে এসেছি মামার বাড়িতে, আর এই মাত্র জাস্ট এলাম। আমি, ভাই আর দিদুন টোটো করে এসেছি, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আর ওরা হাঁটতে হাঁটতে আসছে, মানে গল্প করতে করতে। আর যেহেতু স্টেশন থেকে একদমই সামনে, কিন্তু দিদুর তো পায়ে ব্যথা, হাঁটতে কষ্ট হয়, তো আমরা তিনজন টোটো করে তাই চলে এসেছি আগে, আর ওরা আসছে। আর এখন এসে দেখলাম যে ভাইকে এখন স্নান করানো হবে, তাই জন্য এখানে মানে সব কিছু রেডি করা হচ্ছে। আর ট্রেনে গাইস প্রচুরই ভিড় ছিল, মানে সেই জন্য তখন আর ভিডিও অন করা হয়নি। আর তো চলো দেখতে থাকো। এই দেখো এদিকে ওরাও চলে এসেছে কিন্তু, মারা সবাই, ছোট মামা, ছোট মামি, মা সবাই রয়েছে। এই দেখো দিদুন, এটা হচ্ছে আমার ছোট দিদুন। আর এখানে এখন ফটো তোলা চলছে, আমাদের সব ফ্যামিলির লোকরা মিলে ফটো টটো তুলছি।
ফ্যামিলি সবার সাথে অনেকদিন পর দেখা হলে আর কি যা হয়, তো সবাই মিলে বেশ মজা করছি, অনেক কথাবার্তা, তো ফটো তোলা হচ্ছে। গাইজ এখানে কিন্তু পুচকিটাকে স্নান করানো হবে, সেই জন্য দুধ আর তার মধ্যে কিন্তু গোলাপের পাপড়ি দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্নান টান এখানে করাবে। এখন কিন্তু খাওয়া দাওয়া করবো, মানে ব্রেকফাস্টটা করে নিই। তো চলো, এদিকে সবাই কিন্তু বসে গেছে। হ্যাঁ আসছি। আরে তুলবো, দাঁড়াও, আমি তো একটু ব্লগ করছি। চলো খাওয়া দাওয়া করা যাক। এইদিকে দেখো ছোট মামা আর মা মিলে টিফিন মানে আমাদের ব্রেকফাস্টটা বেড়ে দিচ্ছে।
তরকারি আছে, লুচি আছে।
এখানে তো তোমরা দেখলে তৃষানকে স্নান করানো হচ্ছে, আর তারপর কিন্তু আমি বাইরে গিয়ে দেখলাম ভীষণ সুন্দর করে গেটটা সাজিয়েছিল। তারপর তো আমরা সবাই বাইরে এখানটা বসেছিলাম, আর আজকে স্টল দিয়েছিল কিন্তু জুসের, আর এখানে ছিল মাজা, থামস আপ সব রকমই ছিল। তো আমরা নিয়েছিলাম মাজা। তো এখানে বসে বসে বাড়ির সবাই মিলে গল্প করতে করতে মাজা খাচ্ছিলাম। আর এখন তৃষানকে দেখো ভাত খাওয়ানো হবে, তাই সুন্দর করে ওকে সাজিয়ে নিয়ে এসেছিল, আর সবাই মিলে এখানে ছিলাম। আর ও কিন্তু খুবই কান্না করছিল।
গরম লাগছে
ভাবছে কি হচ্ছে।
কত কিছু খাবার নিয়েছি, তুই কোনোটাই খেতে পারবি না, সেই জন্য দিয়েছি।
ও ধরবে। ধরো ধরো বাবা ধরো, কোনটা পছন্দ দেখি তো আমার সোনা, কোনটা পছন্দ?
ওই যে খাতা ধরেছে।
মা না না এগিয়ে দাও, সোজা করে দাও, না না না, ও সবই ধরবে।
খাতাই নিয়েছে,
খাতাই ধরেছে। হয়ে গেছে, খাতা ধরেছে, খাইয়ে দাও। হ্যাঁ, ও পায়েসটাই ভালো খেয়েছে।
ভালো হয়েছে তো?
ও পুরো দাদু।
তো এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, আর খাওয়া দাওয়া তো ওপরে প্যান্ডেল করেছে, এখানেই হবে। তো চল।
আর এখন আমরা বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে। এদিকে আমি, মা আর ভাই আর মামি ছিলাম। আর কিছুক্ষণ আগে কিন্তু ছোটো মামা আর বাবার খাওয়া হয়ে গেছিলো। আর আজকের মেনুতে ছিল ভেটকি ফিশ ফ্রাই, সাথে ছিল কাসন্দি, স্যালাড, সাদা ভাত, ডাল, বেগুনি, দই কাতলা, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, চাপ সন্দেশ আর হজমোলা, আর লাস্টে ছিল আইসক্রিম। প্রত্যেকটা রান্না খেতে ভীষণই টেস্টি ছিল।
তো গাইজ এখন একটু বিকেলবেলার দিকে আমি আর ভাই এখানে আশেপাশে একটু হাঁটতে বেরিয়েছি, আর মারা তো সবাই রয়েছে বাড়িতে। আমরা এখন একটু হাঁটছি, তাই তো বল? এখানটা একটু ঘুরে দেখছি জায়গাটা কিরকম।
আর তার কিছুক্ষণ পর ভাইকে বললাম দুই একটা ভিডিও ক্লিপ তুলে দে আর ফটো তুলে দে কয়েকটা। তাই আমি ফটো আর ভিডিও তুলছিলাম। আর তারপরেই তো পুচকিটাকে নিয়ে দেখো এখানে একটুখানি আদর করলাম। তারপর সন্ধ্যাবেলার দিকে বাজনা নিয়ে বেরিয়েছিল, আর ওকে নিয়েও একটু ঘোরানোর জন্য বেরিয়েছিল। আর তারপর কিন্তু আমরা কিন্তু থাকিনি, আমরা বাড়ি চলে আসবো বলে তাড়াতাড়ি করে আমরা সন্ধ্যাবেলা ঠিক 6:30 নাগাদ বেরিয়ে গেছিলাম। আর স্টেশনে আসার পর দেখো কি হলো।
ও এমনি এমনি বলছে।
চলো খাওয়া যাক। সো আমরা এখন বাড়ি যাচ্ছি বল, আইসক্রিম খেতে খেতে। গাইজ আমরা এখন রয়েছি তাহিরপুর স্টেশনে আর বাড়ি যাব, কিন্তু এখানে দেখছি মানে কারেন্ট চলে গেছে, লোডশেডিং, তো লাইনেও মনে হয় কাজ চলছে, আর প্রচুরই ট্রেনের গন্ডগোল। এখন 6:42-এর ট্রেন মানে আমরা যাওয়ার কথা ছিল, কিন্তু এখন প্রায় 7:30টার বেশি বেজে গেছে, জানি না কটার সময় বাড়ি গিয়ে পৌঁছাবো। তো চলো বাড়ি আগে যাই, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, বা ট্রেনে উঠে তারপর দেখা হচ্ছে। ওই লাইনে তো ট্রেন ঢুকে গেছে, বাট আমাদের এদিকে এখনো পর্যন্ত ট্রেন আসার কোনো নামই নেই, জানি না কখন আসবে। এদিকে দেখো লোকজন তো স্টেশনে সবাই রয়েছে, এদিকে পুরো লোডশেডিং,
আর দেখ না কি
কখন গাড়ি ঢুকবে কে জানে, বুঝতেও পারছি না। সো গাইজ আমরা কিন্তু চলে এসেছি তাহিরপুর থেকে ট্রেন ধরে নৈহাটিতে। আর তাহিরপুর থেকে আসার পথে প্রচুর ভিড় ছিল ট্রেন, শেষ অবধি তো ট্রেন পেয়েছি, বাট প্রচণ্ড ভিড়ের মধ্যে এসেছি, ক্যামেরা কোনোভাবেই অন করা যায়নি। তো এখন চলে আসার পর নৈহাটি থেকে ট্রেন ধরে এখন আমরা যাবো গড়িফাতে, আর ভাইরা সব হুগলি ঘাটে চলে যাবে, মানে ওরা বাড়ি চলে যাবে আর আমরাও বাড়ি চলে যাবো। তো আর এখন তো নৈহাটিতে আসার পর ভাই যেদিকে ঘুগনি নিয়েছে ঘুগনি খাচ্ছে, এদিকে বসে আছে, আমিও বসে আছি। তো সবাই মিলে চলো এবার বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি আর এখন ফ্রেশ হয়ে এলাম, কারণ কি প্রচুর জার্নি হয়েছে আজকে। মানে ট্রেনে তো প্রচুরই ভিড় ছিল যাওয়ার সময়ও এবং আসার সময়তেও তাই। আসার সময় যাওয়ার সময়ের তুলনায় প্রচুরই বেশি ভিড় ছিল। আর আসার পর মানে স্টেশনেও তো তোমরা দেখলে যে কীরকম ট্রেন লেট, নানা রকম প্রবলেম হয়েছে। তো যাই হোক বাড়িয়ে চলে এসেছি। তো এখন ফ্রেশ হলাম, এখন একটু রেস্ট নিই। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।